তো কাপড় মুছতে।
ভাজা হোক, এদিকে চিংড়ির তরকারি হচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে শনিবার, সকাল এখন 6টা বাজে। আমরা এখন সবাই মিলে রওনা দিয়েছি আমাদের গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সকাল 5টার দিকে সকলেই উঠে পড়েছিলাম। কৃষ একা ঘুমাচ্ছিল, ওকে ওই 5:45টার দিকে ডেকেছি। আসলে সবাই ভেবেছি 5:45 থেকে 6টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ব, কিন্তু ওই 10 মিনিট লেট হয়ে গেলাম। কারণ সব কিছু গোছানোর তো থাকে, কোথাও রেগুলেটর অফ করেছি কি সেগুলো দেখতে হয়, Aquaguard, fridge, TV, AC, net এই সব কিছু সুইচ অফ আছে কি না সেগুলো ভালো করে চেক করে যেতে হয়। কারণ সবাই মিলে বেরিয়ে যাব, অন থেকে গেলে কোনো কিছু থেকে আবার প্রবলেম হতে পারে। সেই কারণে সব কিছু ভালো করে অফ করি। তারপরে আজকে কৃষেরও 2-3টে জামা কেচে দিয়ে তারপর যাচ্ছি, কারণ মানডে কৃষের স্কুল আছে আর কালকে ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, তাহলে আর জামাটা কাচা হবে না, ও স্কুলে পরে যেতে পারবে না। সেই কারণে ওইটা ধুয়ে রেখে গেলে ও আপনা আপনি শুকনো হয়ে যাবে হাওয়ার মধ্যে থেকে। আজকে কৃষ আর আমি প্রায় 2 মাস পরে এই বাড়ি যাচ্ছি। আসলে অনেক দিন যাওয়া হয়নি, যেতাম ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎ কোনো দিন বৃষ্টি বা কোনো কাজের জন্য আর যাওয়া হয়নি। মা আর কৃষের পাপা কাজের কারণে 2-3 বার ওখানে গিয়েছে, বাবাও একবার গিয়েছিল, কিন্তু আমাদের দুজনের আর যাওয়া হয়নি। তাই খুবই এক্সাইটেড আজকে আমরা ওই বাড়ি যাচ্ছি। আর কৃষও সেই 2 মাস আগে এখানে আসার পর না গিয়েছে মামার বাড়ি, না 2 মাস ওই বাড়িতেও গিয়েছে। ওরও ভীষণ মন কেমন করছিল, বিশেষ করে ওই বাড়িতে ওর একটা ফ্রেন্ড আছে, মানে আমার যে ঠাকুরপো হয় ওর খুব বন্ধু, তাই ওর দেখাও হয়নি অনেক দিন, ওরও মন কেমন করছিল। তাই ঠিক করলাম একদিনের জন্য হলেও আজকে যাব। আমরা যখন বেরিয়েছি তখন তো খুব মেঘ ডাকছিল, এদিকে দেখতে পাচ্ছিলাম। আমাদের ওই দিকটা অতটা বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যত গ্রামের এদিকে আসছি তত দেখি বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে পড়ছিল না, মাঝারি টিপটিপ করে এরকম বৃষ্টি হচ্ছিল। আজকে রাস্তায় ওই লরি আর মাছের গাড়িগুলো বড্ড ভিড় ছিল। এমনি তো গাড়ির এখন সকালে ভিড় থাকে না শনিবার অতটা। আমরা যখন আসি দেখলাম সব জায়গায় খুব মাছের বাজার বসেছে আর মাছ দোকানের জন্য খুব ভিড় হয়েছে। আমাদের গ্রামের রাস্তার দিকে যখন প্রবেশ করলাম তখন দেখতে পাচ্ছি আকাশটা যেন পুরো শরতের আমেজ, মানে পুজো পুজো এসে গিয়েছে মনে হচ্ছে। আর কৃষ পিছনে ঘুমিয়ে পড়েছে এখন, ও কাছাকাছি এলে এখন করে দেখেছি ঘুমিয়ে পড়ে, মানে রাস্তা হয়তো আর 10 মিনিট বাকি, এই সময়টা ঠিক ঘুমিয়ে পড়বে, মানে কাছাকাছি গিয়ে ওকে ডাকতে হয়। আসলে অনেকটাই সকালে উঠেছি, সারা সপ্তাহ তো সকাল 6টা 15-র দিকে উঠে পড়ে, আর এই এক দুদিন পাই যে একটু ঘুমাবার, কিন্তু তাও আজকে আবার তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের গ্রামের রাস্তায় একদম প্রবেশ করে গেলাম। সাইডেই দেখতে পেলেন পঞ্চায়েত, আর এখানে মাঠ, এখানে দুর্গা পূজা হয়, এই পঞ্চানন্দ পূজা। এখানে তো আপনাদের আগেই ঘুরিয়েছি, এখানেই আমার দিদির বাড়ি। ওই যে দেখা যাচ্ছে সাদা বাড়িটা, ওটা আমার দিদির বাড়ি। ওখানে আমার দিদির ছেলে দাঁড়িয়ে আছে।
আমার দিদির বাড়ি আগের গ্রামে, ওর পরের গ্রামে আমার বাড়ি, মানে দিদির বাড়ি পার হয়ে তারপরে আমাদের বাড়ি যেতে হয়। দীর্ঘ দুমাস পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, যেন খুব ভালো লাগছে। মানে অনেক দিন সেখানে থাকার পর যখন এখানে আসি খুবই ভালো লাগে, কারণ কত বছর এখানে আমরা কাটিয়েছি, প্রায় 7 থেকে 8 বছর। সেখানে তো মাত্র 2-2.5 বছর পার্মানেন্ট গিয়েছি, আগে মাঝে মধ্যে যেতাম, এখন সেটা উল্টো হয়ে গিয়েছে। এখন সেখানে বেশি আর এখানে কম। এখানে হয়তো মাসে দু একবার আসা হচ্ছে কোনো কাজের কারণে, আর এমনি ছুটি না পেলে অনেক দিন তো বেশি থাকা যায় না, ওই সামার ভ্যাকেশান এনে থাকা হয়। আর ওর যখন কোনো ক্লাস শেষ হয়ে অন্য ক্লাসে ওঠে সেই সময়টা এসে অনেক দিন থাকা হয়, বাদ বাকি সময়ে 2-3 দিন ছুটি থাকলে তখনও এসে আমরা ঘুরে যাই। এখানে দেখতে পেলেন এই পুকুরটায় মাছ ফেলা হচ্ছিল, ওই হাঁড়িতে করে মাছ এনেছে নিয়ে আর পাল্লায় করে মেপে ওখানে ফেলছিল। আমরা যেহেতু এসে গিয়েছি তাই সাইড দেওয়ার জন্য সরে গেল। আমরাও এসে গিয়েছি বাড়ির দিকে, আর 2 মিনিটের পথ। বর্ষার সময় আমাদের এই দুই দিকের গাছগুলো যেন পুরো সবুজে সবুজ হয়ে আছে, কারণ জল পেয়েছে, বৃষ্টিতে আরও গাছগুলো ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে আমাদের এটা বড় পুকুর, আর এখন কৃষের পাপা গাড়িটা আমাদের একেবারে উঠোনেই ঢুকিয়ে দিচ্ছে। জানেন তো আমাদের গাড়িটা ঘরের ভেতর ঢোকানোর জন্যই আমাদের ঘরের ভেতরে একটা ছোট গ্যারেজ ছিল গাড়ি, সেটা ভেঙে দেওয়া হয়েছে। মা আগে গাড়ি থেকে নেমে ঘরের দরজাগুলো সব খুলছে। চলুন তাহলে ঘরের মধ্যে এবার প্রবেশ করি। ডিকিটা খোলো,
ভালো বন্ধ গেটটা তো খোলো, তারপর তো বন্ধ হবে।
বের কর।
বোতল মনে হচ্ছে দুবার।
এতদিন আর কোনোদিন লাগে না।
সেখান থেকে যখন এ বাড়ি আসি তখন অনেক কিছু আনার থাকে, সেগুলোই বয়ে বয়ে নিয়ে আসা হয়েছে। কৃষ এখন সব সেগুলো নামাচ্ছে।
হুম, এবার সেটা করে চালানো।
এখন আমাদের কৃষ চালাতে এসেছে। স্যার আপনি চালাবেন আজকে?
এরম হলো না আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম করে হবে, বাবা এরকম করে কি দেখবো এরকম করে।
পাপা তো লম্বা,
সামনে দেখতে হবে নি।
বলে পাপা কি করে দেখতে পাই সামনে?
এটা গিয়ার,
একটু চালিয়ে নি।
এটা ব্রেক, এটা ক্লাচ, এটা এক্সিলেটর।
এসে সেখানে ইয়েতে চালাবি, তুই ব্যাক করবি আর সামনে যাবি, সামনে যাবি।
এই এক্সিলেটরের অবস্থা খারাপ। চাবি নেই, নেই গাড়ি গাড়ি চলবে না।
আচ্ছা,
এটা ক্লাচ, এটা ব্রেক, এটা এক্সিলেটর। সেই এটা এক্সিলেটর, এটা ক্লাচ।
আমাদের নতুন ড্রাইভার হয়ে গেছে, দেখেছো? চল আয় বেরিয়ে আয়।
এরকম চালানো যায়, মজা
বেরিয়ে বেরিয়ে।
গাছে কত ফুল হয়েছে দেখ কৃষ, অপরাজিতা ফুল কটা তুলি।
গাড়ির ফিলিংটা হেভি। হ্যাঁ হ্যাঁ বাবা, নিচে দেখো, সেইগুলো ঘোড়া গাড়ি ঘুরছে। আমার মাথা খারাপ হয়ে গেছে।
অনেক ফুল ফুটেছে বল ক্রিস। অপরাজিতা, এটা
আমি ওই দিকে নেই, দেখবো কি করে?
অপরাজিতা।
একটা কি
এই অপরাজিতা গাছটায় কত ফুল হয়েছে, তাই নিজেকে আর সামলাতে পারলাম না, এসেই আগে ফুল কটা তুলে নিচ্ছি, নিয়ে এখানে রেখে দিই। এটা ডবল অপরাজিতা ফুল, তাই এত বড় বড় লাগছে। ব্লু কালারের তো দেখতেও খুব সুন্দর লাগছে। 2-3 বছর আগে কাকু এই গাছটা লাগিয়েছিল, এখন দেখছি খুব ফুল হয়।
ক্লাস দেবে।
ঠিক আছে, পরে চালাবে, চলে এসো, তুমি বড় হও তারপর চালাবে।
ক্লাসটা
এই আমাদের নতুন ড্রাইভার চলে আয়।
ও গেছি, নিশ্চয়ই ক্লাসটা দিয়ে দে।
তুই চালিয়ে নিয়ে এলি না আমাদের? হ্যাঁ, তুই তো চালিয়ে নিয়ে এলি জোকা থেকে এই পর্যন্ত।
আরে ব্রেকটা, হ্যাঁ ব্রেক আসলে, হ্যাঁ ব্রেক।
আজ 2 মাস পর এই বাড়িতে এলাম আমি আর ক্রিস। এর মাঝখানে ক্রিসের পাপা আর মা এসেছিল, আমাদের আর আসা হয়নি। বাবাও এসেছিল একবার। পুকুরে জল ভর্তি, ওইদিকে জমিতে যতদিন জল থাকবে এদিকেও ততদিন জল থাকবে। মোচা হয়েছে গাছে, চলুন আপনাদেরকে দেখাই, একটু জুম করি। সব নোংরা হয়ে আছে। এইটা আমাদের ঠাকুর ঘর। আমাদের ঘরটা দেখাই চলুন। ঘরটার কি হাল হয়ে আছে কি জানি। লাইটগুলো অন করে। এটা আমাদের ঘর। দরজাগুলো খুলে দিই।
ক্রিস বাড়িতে আসতে খবর পেয়েই আমার ঠাকুরপো চলে এসেছে। কতদিন দুজনের দেখা হয়নি, তাই দুজনের কত কথা আর আদর দেখুন, দুজনের আদর আর থামছে না।
আদর করবি।
ভাইপো বলে কথা।
নে, হয়েছে হয়েছে, যা আবার কি করছিস বল যা।
ঠিক আছে ছাড়, পড়বি দুজনেই। ক্রিস দেখবি তো।
ঘাটে কাপড় মুছতে চাল কাপড় মেয়ে না,
চাল ধুতে এসেছি, কাপড় ওই মেনে নেবো।
এই পুরোটা ঘাট আমাদের।
চাল ধুতে এসেছি, ভাত বসা। আমি বাড়ি ফিরে টিফিন খেয়ে রান্না করবো বলে আনাজ কেটে রান্নাঘরে রেখে এসেছি, আর এখানে ঘাটে এসেছি ভাতের চালটা ধুতে। এখন তো জল খুব পরিষ্কারও থাকে, আর এই বাড়ি থাকলে ঘাটেই আমাদের ধোয়াধুয়ি মাজা ঘষা এগুলো করে থাকি, এমনকি জামা কাপড় কাচা এগুলোও এই পুকুরেই হয়। বড়া ভাজছি, এখানে মাছের ডিমের বড়া ভাজছি, বেশ কয়েকটা দিয়েছি, এ কটা হয়ে গেলে বাকি কটাও ভেজে নেব। সেখানে ছিল, নিয়ে চলে আসা হয়েছে, নাহলে থাকলে আবার সেই নেক্সট উইক হয়ে যাবে খেতে খেতে। চলুন এ কটা ভাজা হোক। এদিকে চিংড়ির তরকারি হচ্ছে, আর এখানে ডাল আর ঢেঁড়স ভাজা করা হয়ে গিয়েছে। চলুন এ কটা আবার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিই, নইলে আবার চুঙে গেলে ভালো লাগবে না। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, এর পরেরটুকু আপনাদের পরের ভিডিওই দেখাবো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।